Prothom Alo Dutch Bangla ব্যাংকে গণিত উৎসব আয়োজনের জন্য জানাই আন্তরিক ধন্যবাদ, কারণ আমাদের শিক্ষার্থীদের জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন করে তুলতে গণিত অলিম্পিয়াড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমার সামনে উপস্থিত বিপুল সংখ্যক শিক্ষার্থীকে দেখে মনে হচ্ছে ওরা গণিতকে ভয় করে না, বরং গণিতকে জয় করে বিশ্বকে জয় করার স্বপ্ন দেখে। শুধু আঠারো ডিসেম্বর দুই হাজার পনেরো তারিখে রাজশাহী, রংপুর, সিলেট অঞ্চলের গণিত উৎসবের মধ্য দিয়ে এবারকার গণিত উৎসব শুরু হয়। এরই ধারাবাহিকতায় আজ অনুষ্ঠিত হচ্ছে ঢাকা আঞ্চলিক গণিত উৎসব। শুরু থেকে এ মহতি আয়োজনের সাথে Dhaka residential model model college যুক্ত রয়েছে। এ সংযুক্তি আমাদের জন্য গৌরব ও গর্বের। আমি অত্যন্ত আনন্দের সাথে ঢাকা আঞ্চলিক গণিত উৎসব দুই হাজার ষোলো এর উদ্বোধন ঘোষণা করছি।
তাদের পিছনে কিংবা বাম।
বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কত যাতনা, দু চোখের জলে ভাসাবো বলে, তোমাকে আজ কাঁদাবো বলে, মেঘের ডানায় পাঠিয়ে দিলাম আমি হাজার বর্ষা রাত। বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কত যাতনা, দু চোখের জলে ভাসাবো বলে, তোমাকে আজ কাঁদাবো বলে।
আমরা যখন কেউ ওয়েট লিফটিং করি বা কোনো এক্সারসাইজ করি, নিজে থেকেই দেখা যায় যে আমাদের দমটা বন্ধ করে ফেলি, যার কারণে বেশিক্ষণ সময় দম বন্ধ রেখে কাজ করার ফলে কেউ অজ্ঞান হয়ে যায়। এখন আমার প্রশ্নটা হলো, এই যে আমরা হট নিজে থেকেই দম বন্ধ করে করে ফেলি কেন? এতে কি আমাদের কোনো সুবিধা আছে ওয়েট ওয়েট লিফটিং এর সময়?
যে দম বন্ধ করলে কেন এনার্জি বেশি সংরক্ষিত হয় না? আমি অবশ্য উত্তরটা বলে দিয়েছি। আমরা যখন বাতাসটা টেনে নেই তখন বাতাসের মধ্যে অক্সিজেন যায়, অক্সিজেন ফুসফুসে যায়, ফুসফুস থেকে ব্লাডে যায়, ব্লাড থেকে কোষে যায়, কোষে গিয়ে ওখানে সে ইউটিলাইজড হয়, ওখানে শক্তি এনার্জি উৎপাদন হয়। আবার যখন নিঃশ্বাস ছাড়ি তখন ওখানে বিক্রিয়ার ফলে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছিল সেটা আবার বেরিয়ে আসে একই পথ দিয়ে। যখন শ্বাস বন্ধ করে তখন আমার ভিতরে যে বিক্রিয়ার ফলে অক্সিজেন তৈরি হয়েছিল প্রিজার্ভ, সেটি বেশিক্ষণ কাজ করার সুযোগ পায়, যার ফলে আমি বেশি শক্তি পাই। দম ছেড়ে দিলে মনে হয় যেন একটু কমে গেছে, কিন্তু দম বেশিক্ষণ আটকিয়ে রাখা খুব বুদ্ধিমানের কাজ নয়, সেটা আবার শরীরের উপর ধকল পড়ে। ক্লিয়ার?
আমার প্রশ্ন হচ্ছে A A square plus B square equal to C square যদি হয়, তাহলে A cube plus B cube equal to কি সি কিউব হতে পারে?
A cube plus B cube plus C cube ও, এটার সমাধান এখনো আসে নাই। A cube plus B cube equal to C cube, এটার পুরো সমাধান আসেনি এখনো, আমরা পাই নাই। ফার্মাস লাস্ট থিওরেম, এটা যে দুইয়ের চেয়ে বড় কোনো সংখ্যা হলে এটা সমতা আসে কিনা, এটা নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি। একটা প্রমাণ আসছে আলম থেকে, সেটা একটা ভুল বের হয়েছে। এটা খুব কঠিন জিনিস। Thank you.